বাঙালিয়ানা ভোজ, আল্লাহ সর্বোত্তম রিজিক দাতা।
আপনি কি food review, food blogger?
আসসালামু আলাইকুম। জি জি।
Quantity
গরুর মাংসের ঝোলের মশলাটা আসার পরে এটা একটু খাওয়ার মতো মনে হচ্ছে। শুধু খিচুড়ি আমার টেস্টের সাথে একদমই যাচ্ছে না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Mirpur 2 নাম্বার। খাওয়া দাওয়া করবো দুপুরের, বাংলা খাবার খাওয়ার ইচ্ছা, তো যাচ্ছি বাঙালিয়ানা ভোজে। এটা আবার একটু ছোট গোলের ভেতর দিয়ে উপরে উঠতে হয়, নিচে মার্কেটগুলো আছে তো যাওয়ার রাস্তাটা একটু চিপা। আমরা উপরে যাব। বাঙালিয়ানা ভোজে শুনেছি অনেক ধরনের ভর্তা পাওয়া যায়, বাংলা খাবার, মাছ টাছও পাওয়া যায়। সো আজকে ট্রাই করবো, স্পেশালি তন্নির জন্য। তন্নি চাচ্ছিল। এর আগে আমরা একবার এসেছিলাম, তাই না? আমরা ঈদের সময় একবার এসে এখান থেকে ঘুরে গেলাম, তখন এটা বন্ধ ছিল ঈদের পর পর। তো আজকে অবশেষে বাঙালিয়ানা ভোজে খাওয়া হবে। বাঙালিয়ানা ভোজ, আল্লাহ সর্বোত্তম রিজিক দাতা।
আপনি কি food review, food blogger?
আসসালামু আলাইকুম। জি জি।
Quantity একদম বাজে ভাই।
তাই
জি, এটা স্পেশাল লাগছে না।
কোয়ান্টিটি খারাপ না স্বাদও খারাপ?
দুইটাই। এটা নাকি 150 টাকা, 180 টাকা স্পেশাল লাগছে।
উপরে কোনো ইয়েও দেয় নাই।
না, আপনি চাইলে একটু টেস্ট করে দেখতে পারেন।
না, আমি ভেতরে গিয়ে এটার নাম কি?
আমার নাম জোবায়ের।
আর এটা
এটা স্পেশাল লাগছে।
স্পেশাল আছে। আপনার কত দাম নিচ্ছে এটা?
আমাদের থেকে 180 টাকা নিয়েছে।
আপনি আর কি কি খাইছেন এখানে?
আমরা আপনার অনেকগুলো আইটেম অর্ডার দিছি, তার ভিতরে আমরা পাই নাই। সেকেন্ড কথা হচ্ছে যে আমরা আমরা আরো কয়েকটা আইটেম যেগুলো নিছি, এগুলোর ভিতরে বাদাম ভর্তাটা একটু বেস্ট লাগছে, এছাড়া আর কোনো কিছুই বেস্ট লাগে নাই।
ভাইয়াকে সহ।
ভর্তার প্লেট কেমন ভাই?
ভর্তার প্লেট ওনারা কত টাকা জানি একটা,
170 মনে হয় বলছে নাকি?
হ্যাঁ,
যাই হোক এরকম কিছু একটা বলছিল, কিন্তু ওইটা অনুযায়ী আমাদের টেস্ট একদম বাজে লাগছে। সেকেন্ড কথা হচ্ছে যে আমাদের এখানে যে আপনার ওই যে কচু ভর্তা যেটা দিল, ওটা ভালো লাগে নাই।
আমি দেখছি ওইটাই ভর্তা নাকি।
না, কিন্তু আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, কিন্তু আমার থেকে ভাই যদি রেটিং দিতে পারেন আমি একও দেবো না।
আচ্ছা, আমরা ভাইয়ের কথাটা শুনলাম, আর আমরাও তো এগুলো খাওয়ার জন্য আসছি।
হ্যাঁ, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার কথার সঙ্গে কতটুকু মিল আছে ট্রাই করে।
তো অবশ্যই আমি এটা ট্রাই করব, এবং যদি মিলে আমি
ওনাদের যে নামটা দিয়েছে বাঙালি ভোজ, ওইটা অনুযায়ী কিন্তু ওনার সার্ভিসও ভালো না। সেকেন্ড কথা, ওনাদের যে রাইসটা দিল ওই রাইসের মধ্যেও কমপ্লেন ছিল। ওনাদেরকে বলছিলাম যে রাইসের মধ্যে দেখেন পাথর, ওই পাথর ছিল রাইসের মধ্যে, ওইটাও ওনাদেরকে দেখাই দিয়েছিলাম।
পাথর ছিল,
আর ওনাদের এখানে যেটাই অর্ডার দিচ্ছে বেশিরভাগ ওটাই থাকতেছে। করে এরকম রিভিউ দেখে আমরা খাওয়ার জন্য আসি।
রাইট,
আপনারা আসেন বিদে আমরা রিভিউটা দেখি, দেখি ভালো লাগে ওই বিদে আমরা খাওয়ার জন্য আসি। এখন আপনারা যদি রিভিউটা ভালোভাবে দিতে পারেন তাহলে আমরা ওই অনুযায়ী ওইভাবে যাবো।
ঠিক আছে, আমি এটা যাচাই করে দেখবো ভাই।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। আমরা ওই কর্নারের দিকে বসতে পারি, ওইদিকে ফাঁকা আছে একদম কর্নারে। আচ্ছা, একটু দেখি আমরা এখানে আজকে কি কি অ্যাভেলেবল।
এই ভর্তা প্লাটা যেটা বানান সেটা এই ভর্তাগুলো দিয়ে বানান। আপনাদের ভর্তা প্লাটার জন্য দাম কত ছিল?
আমাদের আপনার 270 টাকা একটা ভর্তা আছে, 11টা ভর্তা থাকে।
কি কি ভর্তা থাকে?
আলু ভর্তা থাকবে, কাঁচকলা থাকবে, ডাল ভর্তা থাকবে, পেঁপে ভর্তা থাকবে, কচু ভর্তা থাকবে, মিষ্টি লাউ ভর্তা থাকবে, শুটকি ভর্তা থাকবে, ঝালমরিচের ভর্তা থাকবে, কালিজিরা ভর্তা থাকবে। মোট 11টা ভর্তা আছে। আরও রুই মাছ হবে, চিংড়ি বোনা হয়, ছোট মাছ হয়, এগুলা।
আর মাছের আইটেম কি আছে আপনাদের আজকে? এগুলো আছে আজকে অ্যাভেলেবল।
জি জি।
আর মাংস?
মাংস বিফ কালো বোনা হবে, লাল বোনা, হাঁস, চিকেন, চিকেন কষা, ঝাল ফ্রাই, চিকেন রোস্ট, এগুলো। আলু ঘাটি আছে, বগুড়ার বিখ্যাত আলু ঘাটি।
আপনারা আলু ঘাটি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, আলু ঘাটি আছে।
বগুড়া আমি 23 তারিখে যাচ্ছি, 23 তারিখে আমি বগুড়া থাকবো। আজকে এখান থেকে আমি আলু ঘাটি ট্রাই করে যাবো। তো ওনাদের এই আইটেমগুলো কিন্তু আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি, ওই জন্য আজকে ট্রাই করবো। ঠিক আছে ভাইয়া, বসে আমি অর্ডার করে দিচ্ছি আপনাদের।
170 টাকা, 11টা ভর্তা থাকে, ভাত থাকে, ডাল থাকে, আনলিমিটেড।
হুম হুম
এটা হচ্ছে বুফে।
মানে ভাত আনলিমিটেড নাকি ভর্তাও আনলিমিটেড?
ভাত ভর্তা ডাল তিনটাই আনলিমিটেড।
সব আনলিমিটেড,
হ্যাঁ, জনপ্রতি একজনের জন্য বুফে, এটা শেয়ার করা যায় না, জাস্ট একজনের জন্য আপনি আনলিমিটেড, যতক্ষণ খাবেন ততক্ষণ দেওয়া যাবে।
শেয়ার করা যাবে না, একজন খেতে পারবে। 170 টাকা।
170।
তাহলে আমরা এটা একটা ট্রাই করি, এটা মানুষকে একটু ইনফরমেশনটা দেওয়া দরকার। আর আপনাদের খিচুড়ির কোনো প্লাটার আছে?
খিচুড়ি প্লেটার আছে, বিফ গ্রান্ড খিচুড়ি, এটার সাথে 4টা ভর্তা থাকে, 2 পিস বেগুন ভাজি, ডিম ভাজি, কালো বোনা, খিচুড়ি, ফিরনি সালাদ।
হুম হুম
350 টাকা, একটা বিফের একটা চিকেনের। চিকেন রোস্ট হবে, চিকেন কষা হবে, চিকেন ঝাল ফ্রাই হবে।
আপনাদের ওই যে আলু ঘাটি কত দাম?
আলু ঘাটিটার 250 টাকা।
মাংস কয় পিস দেন ওটায়?
এটা মাংস 5 থেকে 6 পিস থাকে, বিফ থাকে।
তাহলে আমাকে একটা আলু ঘাটি দিবেন।
জি
আর হচ্ছে আপনার এখান থেকে যে রুই মাছ নাকি একটা বললেন আপনাদের আছে, সেটা কত দাম হবে?
হ্যাঁ হ্যাঁ, রুই মাছ আছে, জি। সেটা 200 টাকা মাছ আছে না।
রুই মাছের আমাকে একটা যদি পেটি থাকে তাহলে রুই মাছের একটা পেটির,
রুই মাছ, হ্যাঁ, পেটির মাছ হয়, ওটা একটা মাছ ই করে রাখা হয়, তো পাইলাম না।
হ্যাঁ তাহলে যদি হয় পেটি দেখে একটা দিবেন। তাহলে এই এক প্ল্যাটার একটা দেন, এই প্ল্যাটার একটা দেন, একজন এটা খাক একজন এটা খাক। আর ভাতের সাথে না, ভাতের সাথে মাছ দেন, রুই মাছ দেন।
এক্সট্রা একটা লাল বোনা দিই। রুই মাছ বুফেটা শেয়ার করার অপশন থাকে না,
ধরেন একজন নিল, আপনি যা দিছেন দিছেন, নিয়ে সে বললো ঠিক আছে আর আমরা দুজন মিলে খাই, তখন সে আর রিফিল নিল না।
ওইভাবে রুলস নেই, জাস্ট এটা বুফে একজনের জন্য আনলিমিটেড।
তো আমার সামনে এটা হচ্ছে ওনাদের ভর্তা বুফে বলছে ওনা এটাকে। এটার বিশেষত্ব হচ্ছে এখানে যে কয়টা ভর্তা আছে, কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, ভুল গুনলাম, 3 3 6 3 9 আর 1 10, ডাল সহ 11। সো এই 11 পদের জিনিস, এর সাথে ভাত থাকবে, সবকিছুই আনলিমিটেড। তবে শর্ত হচ্ছে একজনকে খেতে হবে, এটা দুইজন মিলে খাওয়া যাবে না। আপনি যদি একজন খান তাহলে এখানে যা আছে যতবার রিফিল দরকার আপনাকে রিফিল দিবে, দাম হচ্ছে 170 টাকা। এটা ওনাদের একটা ভালো কনসেপ্ট। তবে আমার মনে হয় না 11টা পদের ভর্তা দিয়ে কেউ যদি ভাত খায় সে আবার দ্বিতীয়বার নিতে পারবে, সম্ভব না। এটা হচ্ছে ওনাদের রুই মাছ। আমি একটা পেটির পিস চেয়েছিলাম, আমাদেরকে পেটির পিসই দেওয়া হয়েছে। এটা ভুনা করা, এটার দাম হচ্ছে 200 টাকা।
এইটা হচ্ছে এই ভর্তার সাথে ভাতটা। এই খিচুড়িটার প্লাটারটার নাম যেন কি বলেছিলেন?
এটা হচ্ছে বিফ গ্র্যান্ড খিচুড়ি।
গ্রান খিচুড়ি। এখানে আপনি চাইলে, এখানে দেখেন গরুর মাংস আছে, এটা লাল ভুনা অথবা কালো ভুনা, যে কোনো একটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, চিকেনের আছে,
চিকেনেরও একটা আছে, ওটার দামও কি সেম? কত দাম যেন? কত যেন ছিল দাম?
এটা 350।
এটাও সেমই। আচ্ছা, তার মানে ওদের দুইটা প্ল্যাটার, চিকেন দিয়ে হয়, বিফ দিয়ে হয়, দুটার দামই 350। সবগুলোর সাথে এরকম বেগুন ভাজি, এর চারটা ভর্তা, একটা ফিরনি, এটা একটা প্ল্যাটার।
ভর্তা, কালি,
এই একটা ওনাদের ভর্তা প্ল্যাটার দেখালাম। আর এগুলো আমি এক্সট্রা নিয়েছি। আলু ঘাটিটা 250 টাকা, রুই মাছটা 200 টাকা। এটা আমি আলাদা করে নিয়েছি আলাদা খাওয়ার জন্য। তো দামের কথা বললে এই ভর্তা প্ল্যাটারটা বেশ আকর্ষণীয়, 170 টাকা, 11 পদের ভর্তা, এবং আপনি যতবার চাবেন আবার রিফিল পাবেন। এটা খুবই আকর্ষণীয় লেগেছে আমার কাছে। আর যদি আপনি বিফের কথা বলেন, এখানে ওনারা বিফ দিয়ে সম্ভবত 2, 4, 5, 5, 6 পিস হবে, রাইট?
যে 6 পিস থাকে, সলিড মাংস হাড্ডি 24 সাল।
6 পিস থাকে। আপনি যদি বাইরের সাথে কম্পেয়ার করেন আর কি, দামের দিক থেকে আমার কাছে বাঙালিয়ানা ভোজের এই প্লাটারগুলোর দাম আমার কাছে বেশ ঠিকঠাক মনে হয়েছে। মনে হচ্ছে না যে এটা অনেক বেশি দাম। আলুঘাটির কথা হচ্ছে যারা বগুড়ার আছেন তারা বলতে পারবেন বগুড়ায় আলুঘাটির প্রাইসটা অনেক কম থাকে। ঢাকাতে আমি নর্মালি এর আগে একটা রেস্টুরেন্টে খেয়েছি, আপনারা দেখেছিলেন, ওখানেও ছিল 280 টাকা দাম। এখানে ওনারা দিচ্ছে হচ্ছে 250 টাকা দাম। ওনাদের এই যে খাবারের যে বন্টনটা, একটু বাঙালিয়ানা ভোজ যেহেতু নাম, তো একটু বাঙালি ভাব আনতে ওনারা এই যে স্টিলের প্লেটগুলো দিয়েছে। এই স্টিলের এই প্লেট আমাদের গ্রামের বাড়িতে আমি আগে যখন ছোট ছিলাম তখন এটাতে খাওয়া দাওয়া করেছি। তো ভাত নিয়ে নিলাম, আর ওনাদের ভর্তার প্ল্যাটার শুরু করে প্রথমে একটু আলু ভর্তা নিব। এই যে অবশ্য ভর্তাটা ওনারা এমনভাবে দিয়েছে, আচ্ছা অবশ্য একজনে এরপর থেকে বেশি খেতেও হয়তো পারবে না, বাট ওনারা এই যে এটুকু ভর্তা দিয়ে এটা আসলে এরকম চাপ দিয়ে এই পুরো বাটিতে এরকম চাপ দিয়ে চ্যাপটা করে দেয় যাতে মনে হয় অনেক ভর্তা, বাট বেসিক্যালি ভর্তা অনেক কম। আমি অল্প একটু নিয়ে একটু খাওয়া শুরু করি। আলু ভর্তা দিয়ে বিসমিল্লাহ করা যায়। বিসমিল্লাহ। আলু ভর্তা ওনারা শুকনা মরিচ দিয়ে করেছে, কিন্তু ঝালের একদমই কোনো ইয়ে নেই, সরিষার তেলের ঝাঁঝও নেই। খারাপ না, কিন্তু এই যে আলু ভর্তা তো এগুলোতে একটু ঝাঁঝালো ভাব থাকলে, একটু সরিষার তেলের ভাব থাকলে খেতে আরো বেশি ভালো লাগতো আর কি। এটা সম্ভবত কচু ভর্তা। এটাও তো মানে একবার নিয়ে আপনি একবার মুখে দেওয়ার মতো ভাত মাখাতে পারবেন। অবশ্য রিফিলের ব্যবস্থা আছে, সো প্রথমে অল্প করে দিয়েছে, এটাই ভালো, যাতে অপচয় না হয়, আবার নিতে পারবেন। খাওয়া যাক। এটা মজা, এই কলা ভর্তাটা বেশ মজা। এইটাতে একটু ঝাঁঝালো ফিল আছে। আর কলা ভর্তায় অতিরিক্ত কিছু না দিয়ে সামান্য মরিচ, লবণ, একটু পেঁয়াজ দিলে আরো বেশি ভালো লাগতো, বাট ওনারা পেঁয়াজ ব্যবহার করেন নাই। আলু ভর্তাতেও পেঁয়াজ পাইনি, কলা ভর্তাতেও পাইনি। এটা সম্ভবত ওনাদের বেগুন ভর্তা।
বেগুন ভর্তা খাই। আরে বেগুন ভর্তাটা খেয়ে বেগুন ভর্তা মনে হচ্ছে না, বেশ মশলাদার একটা ভর্তা মনে হচ্ছে। আমার মনে হয় বেগুনের ভেতর ওনারা বিশেষ কোনো মশলা ব্যবহার করছে। লাইক কেমন আমি আপনার ইলেকট্রিসিটি চলে গেছে। যেটা বলতেছিলাম, ওনাদের এই যে বেগুন ভর্তাটা বেশ একটু হালকা মাংসের মশলা মশলা ঘ্রাণ, আমি জানি না এটা কি দিয়ে বানাইছে, বাট ওরকম একটা ঘ্রাণ আছে। বেগুন ভর্তাটা ভালো লেগেছে। দেখি ইলেকট্রিসিটি এই চলে আসছে। ইলেকট্রিসিটি তো আসে নাই, ওনারা জেনারেটর চালিয়েছে। জেনারেটর শব্দে আপনারা শুনতে পারবেন কি না কে জানে। এটা কি ভর্তা? এটা কুমড়া ভর্তা। একটু কুমড়া ভর্তা খাই। কুমড়া ভর্তাটা ভালো না। কুমড়া ভর্তাতে কেমন কেমন একটা স্বাদ, ট্যাঙ্গি একটা ভাব, মানে টক টকও না, কেমন যেন একটা ঘ্রাণ। ব্যাপারটা পছন্দ হলো না। এইদিকে এটা মনে হয় ওনাদের, এটা কচুমুখী মনে হচ্ছে। কচুমুখী ভর্তাটা একটু খেয়ে দেখি। কচুমুখী ভর্তায় শুধু মনে হচ্ছে হালকা একটু লবণ দিয়ে শুধু কচুটা মিক্স করে দিছে। আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ একটু শুকনা মরিচ আছে, বাট কচুমুখী ভর্তাটায় ডিরেক্টলি কচুমুখির স্বাদ ছাড়া কোনো ধরনের ফ্লেভার নাই, মানে ভর্তার কোনো স্পেশালিটি এর ভেতরে নাই। জাস্ট মনে হচ্ছে কচু সেদ্ধ করে ম্যাশ করে দেয়া। এটা কি ভর্তা আমি জানি না। কালো কালো কালিজিরা ভর্তা হতে পারে। কালো জিরা ভর্তা এত পাতলা কেন হবে? কালো জিরা ভর্তা এটা। কালো জিরা ভর্তা এমনিতে এমন একটা জিনিস যে সবার পছন্দ হয় না। আমি কালো জিরা ভর্তা খাই, বাসাতেও খাই। আমার আম্মু কালো জিরা ভর্তায় বেশি করে রসুন আর মরিচ দিয়ে পাটায় বেটে একদম মিহি করে বানায়, তবে সেটা এরকম গ্রেভির মতো থাকে না। এটা মনে হচ্ছে কালা ভুনায় যে গ্রেভিটা থাকে না ওইরকম। আচ্ছা, এক্স্যাক্টলি কালা ভুনার গ্রেভির মতো মনে হচ্ছে। কালা ভুনাতেও কি মাঝে মাঝে এরকম কালো জিরা বেটে দেয় কিনা আমি শিওর না, বাট একদম ওই রকম ওই কালারটাই আসছে এখানে। দেখেন এই যে পুরো কালো জিরা ভর্তা।
ভর্তা কি রিফিল লাগবে?
মনে হয় লাগবে না, কারণ আমি খাচ্ছি তো একটু একটু করে, এখনই মনে হচ্ছে লাগবে না।
লাগলে অবশ্যই ঠিক আছে, কারণ আপনার ভর্তা তো আনলিমিটেড, তো আপনি যতক্ষণ খেতে পারবেন ততক্ষণ চলতে থাকবে।
লাগলে আমি চাই, ঠিক আছে, লাগলে আমি চাইবো, ঠিক আছে।
ভাত ভর্তা ডাল যেটা লাগবে ওটা বলবেন।
কালো জিরাটা গেল। এটা হচ্ছে ওনাদের মরিচ ভর্তা। এই আবার গেছে ইলেকট্রিসিটি। না, I think electricity আসছে, এই জন্য জেনারেটরটা বন্ধ করছে। ইয়েস, ইলেকট্রিসিটি আসছে। এটা হচ্ছে ওনাদের মরিচ ভর্তা, শুকনা মরিচের ভর্তা। এটাতে উপরে তেল আছে। মরিচ ভর্তা দেখতেও ডেঞ্জারাস লাগতেছে। দেখি ওনারা মরিচ ভর্তাটা কেমন বানিয়েছে।
দেখুন, এটাতে ওনাদেরকে কৃতিত্ব দিতে পারি আমি যে মরিচ ভর্তায় মরিচের ঝাল ওরকম নাই, আছে হালকা ঝাল আছে, বাট অনেক বেশি ঝাল নাই, তো খেতে সুবিধা হবে। বাট আমি মরিচ ভর্তা কিভাবে পছন্দ করি, মহসিনুল হাকিম নামে একজন ইউটিউবার আছেন না, আমাদের এক বড় ভাই, আমার বন্ধু মুন্সি এনায়েত, উনি ও একজন ইউটিউবার, খুবই শুধু ইউটিউবার তা না, ওর চ্যানেল আছে, চ্যানেল নাম মুন্সি এনায়েত। খুবই ভালো ভালো ভিডিও বানান, একদম গ্রামের চরের মানুষের জীবন কাহিনী, অনেক সুন্দর ইনফরমেটিভ, খুবই হৃদয় ছোঁয়া ভিডিও বানায় ও। তো মুন্সি এনায়েত মহসিনুল হাকিম ভাইয়ের সাথে সুন্দরবনে যায় বেলায়েত সর্দার ওনারা সবাই মিলে। মহসিনুল হাকিম ভাইয়ের ট্রলারে একটা ভর্তা হয়, শুকনা মরিচ, পেঁয়াজ আর লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে। ওনারা বলে ওটাকে কই মাছ ভর্তা। আমার হচ্ছে মরিচ ভর্তা ওই টাইপের পছন্দ, কিন্তু ওনাদের কোনো ভর্তাতে আমি পেঁয়াজের কোনো অস্তিত্বই পাই নাই, এটা আমার কাছে খারাপ লেগেছে। এদিকে আরেকটা ভর্তা আছে, এটা দেখে আমি বুঝতেই পারছি না যে এটা কি ভর্তা, খেয়ে দেখি বুঝতে পারি কিনা। ডাল ভর্তা, এটাও আমি বুঝতে পারছি না কি ভর্তা, একটু খেয়ে দেখি। এটা আমি খেয়েও বুঝতে পারতেছি না এটা কি ভর্তা, কোনো ফ্লেভার পাচ্ছি না। এটাতে মরিচের ঝাল আছে ভালো, বাবা মরিচ ভর্তায় ঝাল নাই, বাট এই ভর্তায় ঝাল আছে প্রচুর। আমি জানি না এটা কি ভর্তা, পটলের ভর্তা হতে পারে, আমি বুঝতে পারিনি। এটা একটু খেয়ে দেখি, এটা আমাদের লাস্ট ভর্তা আইটেম। এটা কি ভর্তা খেলেই বুঝতে পারবো। রসুন আছে এটাতে, বড় একটা রসুন। রসুনটা মুখে দিয়ে রসুনের কামড় পড়ার পরে রসুনের ফ্লেভারই পাচ্ছি। এখানে এটা বাদাম আছে একটু মনে হচ্ছে প্রবাবলি। ভর্তার কথা জিজ্ঞেস করলে ওনাদের আমার কাছে ভালো লেগেছে কলা ভর্তাটা আর এই বেগুন ভর্তাটা, বাকি কোনো ভর্তায় আমার কাছে ওরকম মজাদার লাগে নাই। ভর্তা ভাত রিফিল নিতে পারবেন, তবে 90% উপরের মানুষ এখানে রিফিল নিতে পারবেন না। ভর্তাগুলোই ভাত দিয়ে একটু একটু খেলে পেটও ভরবে, আর এই ভর্তার বিভিন্ন ফ্লেভারের কারণে মুখটাও মেলে আসবে। ওনাদের মার্কেটিং পলিসির দিক থেকে খুবই ঠিক আছে। আবার আমাদের যারা কাস্টমার আছি তারাও অনেকেই লোভে পড়ে খাবে, খারাপ মনে হবে না অনেকের কাছে। সব বাদ দিই, অনেকদিন মাছ খাই না হোটেলে। আজকে যে পেঁয়াজ দিয়ে ভুনা করা রুই মাছ, এটা হচ্ছে রুই মাছের পেটির সাইজ, পেটির মাছ। তো ওনাদের বেশ তেল তেলে ঝোল, পেঁয়াজ ভুনা আর কি। এটা একটু নিয়ে নিই, মাছটা একটু এখানে রাখি। আমি আগে ঝোলটা খাই, পেঁয়াজ ভুনার ঝোলটা কেমন হয়। পেঁয়াজ দিয়ে এরকম চিংড়ি মাছ ভুনা করলে আমার কাছে বেশি ভালো লাগে, বাকি মাছের জন্য শুধুমাত্র পেঁয়াজ দিয়ে ভুনা আমার কাছে খুব একটা লজিক্যাল মনে হয় না। অপশন যেহেতু আছে, একটু মশলা দিলে সমস্যা কি। চলেন এটা একটু খাই।
ওই যে পেঁয়াজ দিয়েছে বেশি করে, পেঁয়াজের হালকা একটা মিষ্টি ভাব আছে, আর আহামরি তেমন কোনো ফ্লেভার নাই। একটু জিরা দিলে ভালো হইতো, দিয়েছে হয়তো, বাট ওরকম আমি ফ্লেভারটা পাচ্ছি না। দুই মাছটা খাই, মাছটা মজা, মাছটা খেতে ভালো, খারাপ না। এই যে ফ্রেশ মাছই মনে হচ্ছে, অতিরিক্ত রান্নাও হয় নাই, ঠিকঠাক লেভেলে রান্না হয়েছে। ঝোলটা এরকম দুর্দান্ত স্বাদের না হলেও আপনার মাছটার ফ্রেশনেসের কারণে আমি এটাকে ভালোই বলবো। যেহেতু বগুড়া যাচ্ছি, 23 তারিখ বগুড়া থাকবো ইনশাল্লাহ। বগুড়ায় যারা আছেন কেউ ভিডিও দেখে থাকলে একদিন আপনাদের এলাকায় যদি 23, 24, 25 এর ভেতরে কোনো আলুঘাটির মজলিস হয়, দয়া করে আমাকে একটু দাওয়াত দেন ভাই, আমি মজলিসে আলুঘাটি খেতে চাই। যেহেতু যাবো তো একটু আলুঘাটিটা ট্রাই করি চলো। এই আলুঘাটির স্বাদের কোনো কিছু এর ভেতরে নাই। গরুর মাংস রান্না এর ভেতরে বেশি করে আলু বেটে দিয়ে দিচ্ছে, বাট আলুঘাটি আমার মনে হয় ঢাকায় ফুটপাতে একটা দোকান ছিল, বেঙ্গল বাইটস না কি জানো, তো Mirpur 10 নাম্বার ওই যে ভোকেশনাল ট্রেনিং সেন্টার না কি যেন একটা আছে, ওইটার ওইখানে দিয়েছিল কিছুদিন। ওনাদের ওইখানে আমি যেটা খেয়েছিলাম ওটাই আমার ঢাকায় খাওয়া বেস্ট আলুঘাটি ছিল। শুধু গরুর মাংস মশলা দিয়ে তার ভিতরে আলু দিলে আলুঘাটি হয় না। এরা যারা বগুড়ার ভাইরা আছে ওনারা আরো ভালো বলতে পারবে, আমি ওনাদের কাছ থেকে শুনেছি। যাই হোক, আফসোস নাই, আমি এখান থেকে একটু ট্রাই করার জন্য নিয়েছি। 250 টাকায় not worth it. মাংস দিয়েছে ছোট ছোট 2 পিস, 3 4 ছোট ছোট এই তেহারি কাঠের মাংস 5 পিস। যাই হোক, একটু ডিম দিয়ে খাই আগে খিচুড়িটা। খিচুড়ির এই ভর্তাগুলো নিচে নামায় রাখি যাতে খেতে সুবিধা হয়। 4টা ভর্তা, এই যে পেঁয়াজ মরিচ ভর্তা এইখানে দিয়েছে, এই যে এটা, এইটা এই টাইপের মরিচ ভর্তা এই টাইপের হলে আমার মজা লাগে। একটু খাই চলেন, বিসমিল্লাহ। খিচুড়ির টেক্সচারটা হচ্ছে একেবারে ঝরঝরা তা বলবো না, আবার একদম মাখো মাখো না, মাঝামাঝি। এই টেক্সচারটা ভালো, খাওয়া যাক খিচুড়িটা। আর একটু খাইনি, শুধু খিচুড়িটা খেতে একদম অ্যাভারেজের থেকেও নিচে। I mean এই যে এখানে হাসান মামা আছে না, রাস্তার পাশে অপোজিটে ফুটপাতে বিক্রি করে, ওনার খিচুড়ি এরকম স্বাদ। খিচুড়ি থেকে কোনো ফ্লেভার পাওয়া যায় না, জাস্ট চাল আর হচ্ছে খিচুড়ির কালার, সবুজ হলুদ কালার আর কি, এটাই। এর ভিতরে একদমই মজাদার না খিচুড়িটা। বেগুন ভাজা মাত্রাতিরিক্ত লবণ দিছে। একটু ওনাদের এক টুকরো গরুর মাংস আর একটু গরুর মাংসের ঝোল দিয়ে দেখি খিচুড়ির স্বাদটা একটু কতটুকু এনহ্যান্স হয়। এবার একটু দেখা যাক না।
গরুর মাংসের ঝোলের মশলাটা আসার পরে এটা একটু খাওয়ার মতো মনে হচ্ছে। শুধু খিচুড়ি আমার টেস্টের সাথে একদমই যাচ্ছে না। আমি এটাকে কোনোভাবে অ্যাভারেজ বা ভালো বলতে পারছি না। এটা খুবই বিলো অ্যাভারেজ স্বাদের একটা খিচুড়ি। বাট গরুর মাংসের ঝোলটা দিয়ে আপনি যখন মাখাবেন তখন হয়তো আপনার কাছে একটু খাওয়ার মতো মনে হবে। বেগুন ভাজিটায় অসম্ভব পরিমাণে লবণ এটাতে হয়েছে, এটার খবর জানি না, এটা তন্নি খাবে, আমি আর খাবো না। ওভারঅল বাঙালিয়ানা ভোজের যে হাইপটা আমি দেখেছিলাম, মানে প্রপার রেস্টুরেন্টে বসে দাম হিসাবে বলতে হবে বেশি না, একেবারে কম তাও না, বা বেশি না। অন্যান্য রেস্টুরেন্ট যেমন অনেক দাম না, স্পেশালি উত্তরায় কোনো রেস্টুরেন্টে বসলে তো একদম দাম শুনে মাথা খারাপ হয়ে যায়, ওই টাইপের মাত্রাতিরিক্ত দাম না। তবে ওই স্বাদ, কোয়ান্টিটি এসব চিন্তা করলে আপনি এটাকে অনেক বেশি রেকমেন্ডেড প্লেসও বলতে পারবেন না। আমি আমার দর্শকদেরকে তো বলবো না যে আপনারা এখানে এসে সবগুলো ট্রাই করেন। হ্যাঁ, একদিন আসতে পারেন, ভর্তা প্লাটারটা নিতে পারেন, যারা ভর্তা পছন্দ করেন ভর্তাটা খেয়ে দেখতে পারেন। বাকি আমার কাছে মনে হয় না আলু ঘাটি বলেন, রুই মাছের তরকারি বলেন, এই খিচুড়ির প্লাটার বলেন, টাকা হিসাবে স্বাদ ওর্থ ইট না। শুধু কোয়ান্টিটি আর টাকাই তো ব্যাপার না, স্বাদের জন্যই মানুষ খেতে আসে, সেটা এখানে বেশ ঘাটতি আছে। এটা হচ্ছে আপনাদের স্পেশাল লাচ্ছি।
জি, এটা স্পেশাল আছে।
এটা কি আপনারা সবসময় এইভাবেই সার্ভ করেন?
হ্যাঁ, এভাবে সার্ভ করবো।
কখনো প্লাস্টিক কেউ যদি অন the go বলে প্লাস্টিকে সার্ভ করেন না?
প্লাস্টিক কিছু
আমি কেন বলছি, একজন কাস্টমার বের হয়ে গেছিল, ওনার হাতেও লাচ্ছি ছিল, পার্সেল নিয়ে গেলে তখন আপনারা প্লাস্টিকে দেন।
না না, ওটা পার্সেল নিয়ে গেছে। হ্যাঁ, ওয়ান টাইমে গ্লাস ওই নিয়ে গেছে।
ও আচ্ছা, আর ওয়ান টাইমে নিলে তখন হচ্ছে প্লাস্টিকের, আর না হলে বসে খেলে আপনারা এটা দেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, চাইলে আপনি বোতলে করে বা ওয়ান টাইমে গ্লাসে আমার পার্সেল দিয়ে দিতে।
তো ওই ভাই যে কথাটা বলছিল যে স্বাদের দিক থেকে ভিডিওতে আমরা যা দেখি আসলে অতটাই না, আমার কাছে যে সব খারাপ লেগেছে তা না, তবে সত্য কথা বলতে বেশিরভাগ আইটেমই আমার কাছে স্বাদের দিক থেকে অতটা ভালো এখানে লাগে নাই। যাই হোক, ওনাদের লাচ্ছিটা একটু খাই। আর ওই ভাই বললো যে সার্ভিং খারাপ, এখানে আমাকে যেটা দিয়েছে এটা সার্ভিং আসলে অতটা খারাপ না। এটাই হচ্ছে প্রবলেম, বুঝছেন? মানে আপনি ধর ভিডিও করতে আসলে তখন এই যে পরিমাণ সার্ভিস, এটা অটো একটু বেটার করার চেষ্টা করে সবাই, যাতে করে ক্যামেরায় যিনি আসলেন, ক্যামেরা নিয়ে যিনি আসলেন উনি ভালো বলেন। নর্মাল কাস্টমারদের সাথে যেটা হয় ওটা আমার সাথে হয় না। এই জন্য এরকম অনেক হয় যে অনেক রেস্টুরেন্টে গিয়ে আমি সঠিক কথাটা বলতে হয়তো আমার ভুল হচ্ছে, কারণ আমি আমার সাথে পাচ্ছি ভালো, অ্যাকচুয়াল কাস্টমারদের ওইখানকার এক্সপিরিয়েন্স খারাপ, এরকম কিন্তু হয়। এটা আমাদের জন্য একটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে দাঁড়ায় সবসময় এটাকে ফেস করার। তো এই জন্য আমার কাছে মনে হয় বেশি করে কাস্টমারদের সাথে কথা বলা উচিত কোনো রেস্টুরেন্টে গেলে। কিন্তু ওইদিকে আছে যে মোস্ট অফ the customer যারা খেতে আসেন তারা ওনারা কমফোর্টেবল ফিল করেন, আমারও তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করতে লজ্জা লাগে। আমি আমার এক্সপিরিয়েন্সটাই বলি, তবে আমি বলবো সবসময় মাথায় রাখবেন যে আমি যে এক্সপিরিয়েন্সটা পাচ্ছি এখানে ক্যামেরা অনেক বড় একটা প্রভাব আছে। তো আপনারা গেলে সবসময় ধরে রাখবেন যে আমি যত ভালো বলতেছি তার থেকে একটু খারাপই পাবেন।
ওর থেকে বেটার পাওয়ার সম্ভাবনা অনেক কম। যাই হোক, সবাই ভালো থাকবেন। অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। যারা আমার মতো খেতে পছন্দ করেন, পছন্দের খাবারটা খান, তার সাথে এক্সারসাইজ করুন, নিজের শরীরের প্রতি যত্ন নিন। এই জন্য আপনাকে জিমে যেতে হবে, যাতে করে আপনি ওই খাবারটা বেশি দিন খেতে পারেন। যদি জিম না করেন, শুধু খেয়ে যান, বেশি দিন কিন্তু আপনার পছন্দের খাবার খেতে পারবেন না। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।